Annapurna চ্যানেলের তরফ থেকে আমি গৌরী চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো পালং শাক আর মুসুর ডালের হচ্ছে বাটি চচ্চড়ি। তো আপনারা আমি কিভাবে করছি আপনারা একটু দেখতে থাকুন। তো আমি পালং শাকটা ধুয়ে নেব, সরি পালং শাকটা ধুয়ে নেব না, পালং শাকটা আমি বেছে নেব। তো বন্ধুরা, আমি এতটা পালং শাক নেব না, কিছুটা রেখে দেবো, আমার এগুলো হলে হয়ে যাবে। পালং শাকটা আমার বাছা হয়ে গেছে, আমি কেটে নেব। তো বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। শাক আর মুসুর ডালের বাটি চচ্চড়ি করার জন্য পেঁয়াজ, টমেটো, রসুন কুচি, আদা কুচি এগুলো আমি নিয়েছি। তো আমি প্রথমে প্রথমে আমি কড়াইতে না কড়াইতে তেল দেবো না, আমি প্রথমে হচ্ছে গ্যাসটা জ্বেলে দেব। আমি ডাল দিয়ে দিলাম, পালং শাক দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজ অ্যাড করছি, পেঁয়াজ টমেটো অ্যাড করছি।
তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার কথা বলা হয়নি, আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এর মধ্যে। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব, তো এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আমি ঢাকাটা খুলে নিয়েছি। তো বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই মশলাটা কষিয়ে রেখেছিলাম, এটা আমি ডালের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, ডাল পালংয়ের বাটি চচ্চড়ি আমার হয়ে গেছে। খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে ট্রাই ট্রাই করতে পারেন। তো আপনারা নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন এবং লাইক কমেন্ট লাইক করবেন এবং কমেন্ট করবেন করবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ থাকলো।